বিশেষ ভাতার প্রজ্ঞাপনটা কি বাতিল হতে পারে? সব কিছুই হতে পারে, এমন কোনো কিছু নাই যেটা চিরস্থায়ী। সরকারই তো বদল হয়ে যায়, তো একটা প্রজ্ঞাপন বাতিল হতে পারে না? কিন্তু সেই বাতিলটা করার জন্য যে চাপ, যে আন্দোলনটা বা যে জিনিসটা দরকার, সেটা কি আমরা সবাই করতে পারতেছি বলেন? চোদ্দ লক্ষ মানুষের দাবি, চোদ্দ লক্ষ মানুষের দাবি চোদ্দশো মানুষ দিয়ে কি আদায় হয় বলেন? ভাই, আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি আছে? কর্মসূচি আসলে এটা ঈদের ছুটির পরে জাতীয় নেতৃবৃন্দ আবার তারা যদি বসে, মিটিংয়ে বসে তারা সিদ্ধান্ত নিবে আসলে কি করা যায়। কর্মসূচি দিলেই তো হবে না, কর্মসূচিতে আপনারা কতটুকু আসবেন, কতটা বাস্তবায়ন হবে, সে জিনিসগুলো তো আমাদের আসলে বুঝতে হবে, তাই না? আমরা তো অতীতেও আপনাদেরকে বারবার বলেছি, বারবার ডেকেছি যে ভাই সবাই আসেন, সবাই আসেন, কিন্তু কেউ তো আসলেন না। তো না আসার খেসারতটা কিভাবে দিতে হয় দেখছেন, একটা কাজ যদি হয়ে যায়, তাই না? একটা বাড়ি মনে করেন আপনি তৈরি করলেন, কিন্তু সেটা ভুল, প্ল্যানিংটায় ভুল হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি সেই বাড়িটা আবার ভেঙে নতুন করে করা, এটা আসলে কতটা কষ্টদায়ক। বিষয়গুলি কিন্তু এত সহজ না। একটা গেজেট হয়ে গেলে সেটাকে আবার বাতিল করা, এটা not so easy. ভাই, আপনার সচিবালয়ের নেতাদের সাথে একটু যোগাযোগ করেন, ওরা যদি একশো পার্সেন্ট সাপোর্ট করে তাহলে হয়তো কিছু একটা হতে পারে বলে মনে করি, কিছু একটা করতে হবে ভাই। ইনশাআল্লাহ দেখা যাক, সবাই যার যার জায়গা থেকে। ভাই, আমরা চোদ্দ লক্ষ কর্মচারী, এই চোদ্দ লক্ষ কর্মচারী যদি যার যার ফেসবুক আইডিতে এটার প্রতিবাদ জানায়, তাও তো বিশাল একটা কিছু। কয়জনে জানাইছেন আপনারা বলেন তো? যে আমরাই এটা প্রচার করব, যারা নেতা তারাই এটা করবে, আপনাদের কোনো দায়িত্ব নেই। সব সব দায়িত্ব কি নেতাদের? নেতারাই সবকিছু করবে? হ্যাঁ, নেতারা করবে, আপনারা সেটা প্রচার করবেন। আপনারা কয়জনের প্রচার করছেন বলেন? ওই যে একজনে এসে কমেন্টস করে গেছে, এটা আমাদের ভিউ ব্যবসা, এটা কোনো আন্দোলন না, বলেন। এরকমের কমেন্ট যদি করে কেউ, তখন কি আর কাজ করতে ইচ্ছা করে বলেন তো? আমি আমার আমি যে পার্সেন্টেজটা দিচ্ছে পনেরো পার্সেন্ট, এই পনেরো পার্সেন্টে কিন্তু আমার কিন্তু আমার ব্যক্তিগতভাবে কিন্তু অনেক বাড়ে। আপনারা হয়তো অনেকেই জানেন না যে আমি আসলে কি জব করি, আমার বেসিক কত, আমার বেতন কত, আমার বোনাস কত, এই বিষয়গুলি আপনারা অনেকেই জানেন না, ঠিক আছে? তারপরও আমার কিন্তু আন্দোলন করার প্রয়োজন নেই, তারপরও কিন্তু আমি কর্মচারীদের জন্য আন্দোলন করছি, কর্মচারীদের জন্য কথা বলছি। মানুষ তো এখন যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত, তাই না? প্রত্যেকটা মানুষই কিন্তু যার যার স্বার্থ নিয়ে ব্যস্ত, যে নিজের নিজে খাইয়া পইরা ভালো থাকলেই বাস শেষ, আর একজন বাঁচলো না মরলো সেটা দেখার বিষয় নয়। এই জুলাইতে, এই যে এক জুলাইতে আমার বেসিক হবে একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এই জুলাইতে আমার বেসিক হবে, ইনক্রিমেন্টটা এক তারিখ জুলাইতে লাগার পরে আমার বেসিক হবে একচল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। এখন আপনারা তার পনেরো পার্সেন্ট হিসাব করে দেখেন আমার কত আসে। তাহলে আমার আপনার সাথে আপনাদের জন্য আন্দোলন করার তো দরকার নেই, আমার তো যথেষ্ট পরিমাণে বাড়বে।
তারপরও আমি আপনাদের সাথে কথা বলি, আপনাদের জন্য কথা বলি। আপনারা তো বলতেছেন না, বলতেছেন না, বলতেছেন। তা আমি আমার জন্য বলতেছি না, আমি আপনাদের জন্য বলতেছি। ধরুন গেজেটটা সংশোধন করা হলো, গেজেটটা যদি সংশোধন করা হয়, যেখানে সর্বনিম্ন বারো এক হাজার টাকা বলছে, সেখানে যদি সংশোধন করে সর্বনিম্ন দুই হাজার টাকা করে দেয়, তো লাভটা কার হবে? যারা কম পাচ্ছে তাদের হবে। তো আমরা যারা কথা বলছি, আমার তো যেটা দিছে সরকার সেটাই থাকবে, আমার তো সংশোধন হবে না। হবে? উপরের গ্রেড যারা আছে, যেগুলি বর্তমানে আমি নবম গ্রেডে চাকরি করি, বর্তমানে আমি নবম গ্রেডে চাকরি করি, আমাদের তো চেঞ্জ হবে না। হয়তো নিচের গ্রেডের কারো দুই একজন বাড়বে, যাদের যদি বলা হয় যে সর্বনিম্ন দুই হাজার, তাহলে নিচে যারা আছে বিশ থেকে পনেরো গ্রেডে আছে তাদের কিছুটা লাভবান হবে। তো আমি আপনাদের জন্য কথা বলে আমার লাভ কি? তারপরও তো আমি আপনাদের জন্য কথা বলি।